আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্য আপনারা আমার পরিবেশটা দেখতে পাচ্ছেন যে আমি এখন যেহেতু কলার ভেতর আছি, যে উদ্দেশ্য নিয়ে ভিডিও করা সেটা জাস্ট আপনাদের একটু জানাই। বর্তমান তরুণ সমাজ, হ্যাঁ, এরা এমন একটা ডিপ্রেশনের মধ্যে আছে যে এরা কোথায় থেকে বের হবে, মানে এই ডিপ্রেশন থেকে বাইর হতে পারছে না। তো প্রথমত দেখা যাচ্ছে একটা মানুষ তার নিজ নিজ জায়গায় থেকে ডিপ্রেশন আছে, কেউ সুখী কেউ অসুখী। এই সবাই যে সুখী আছে তা না, আর সবাই যে অসুখী তাও না। আপনি একটা হিসাব করবেন, আপনার বয়স, মানে আপনার বয়স যদি 20 বছর হয় বা 25 বছর হয় বা 30 বছর হয়, দেখেন আপনার বয়সে একটা মানুষ কোটিপতি, আপনার বয়সে একটা মানুষ হায় হতাশা ভুগছে, আপনার ওই বয়সে একটা মানুষ চাকরির জন্য বাজারে দৌড়াদৌড়ি করছে, আপনার বয়সের ওই একটা মানুষ মাঠে চাষাবাদ করছে, কৃষিকাজে ব্যস্ত। ওই আপনার বয়সের একটা মানুষ দেখেন সংসার নিয়ে অনেক ডিপ্রেশনের জ্বালাপোড়ায় ভুগছে। ওই আপনার বয়সে একটা মানুষ দেখেন সংসার ঘানি না টেনে বিচ্ছেদের রূপ নিচ্ছে। ওই আপনার বয়সের একটাই মানুষ সে হাজারটা পরকীয়াতে লিপ্ত। এখন এগুলো থেকে আমাদের তো বের হওয়ার একটা সিস্টেম বা উপায় বাহির করতে হবে, তাই না? আমাদের সমাজ ব্যবস্থা বলেন বা যে কোনো আইন কাঠামোগুলো বলেন, হ্যাঁ, এখান থেকে বের আসতে হলে আমাদের প্রথমত ইসলামিক দৃষ্টি থেকে এগুলো বর্জন করতে হবে। হ্যাঁ, প্রথমত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, ইসলামের যে হাদিস কোরআন অনুযায়ী যেগুলো মানা সেগুলো মানতে হবে। এখন কথা হচ্ছে এগুলো মানছে কয়জন? যদি বলা যায় এইসব কাজ করা তো ঠিক না, তারা আরও তাতে লিপ্ত হয়। তো এই জন্যে আপনাদের বা আমার সবাই জানা উচিত যে এক একটা বয়সের একটা ভাগ আছে, যে আপনার যখন আপনি 15 থেকে 20 বছরের মধ্যে থাকবে, তখন যদি কোনো জায়গায় জড়িয়ে পড়েন বা যে কোনো ক্ষেত্রে জড়িয়ে পড়েন, তখন আপনার সুসাইড করার প্রবণতা বেশি হবে। যেমন সাদ্দামের বউ 22 বছর বয়সে সুসাইড করছে। সেটা বলছি মানে 15 থেকে 20 অথবা 25 এর ভেতর, মানে 15 থেকে 25-এর মধ্যে আপনার আবেগটা সবচেয়ে বেশি। যখনই আপনি 25 পার হয়ে যাবেন তখন আপনার ওই আবেগটা আগের মতো থাকবে না। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের উচিত যে আবেগের বশে বশীভূত হয়ে আপনি যদি কোনো কিছু করে ফেলেন সেটা আর কখনো ব্যাক আসবে না। তো আমাদের চিন্তাভাবনা করতে হবে যে আপনি যেখানেই আসেন বা যে প্রান্তেই থাকেন না কেন, আপনাকে বুঝতে হবে সব কিছু, যে আমি কিভাবে চলছি বা আমাদের কিভাবে চালাচ্ছে সমাজের মানুষ বা আমি কিভাবে চলছি, সব কিছু হচ্ছে নিজের কাছে। সব কিছু হচ্ছে নিজের কাছে। আপনি রাজনীতি করে না, আপনি রাজনীতি করেন না, যদি আপনি জড়িয়ে যান, তা সেখান থেকে বের হয়ে আসার চেষ্টা রাখতে হবে। এখনও এমনও মানুষ আছে যে আমি আমার দৃষ্টি থেকে বলি তো আমি কোনো কিছু পছন্দ করি না, কারণ যেগুলো মানুষের গীবত ছড়ায়, দেখেন রাজনৈতিক ক্ষেত্রে এগুলো গীবত ছড়ায়, তো এর খবর এর কথা আরেকজনের কাছে যায়, হ্যাঁ, এক্ষেত্রে কী হয়, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, মতামতের বিভিন্ন মতামত দেখা যাচ্ছে ভিন্নতা রূপ নেয়। এতে করে কী হয়, সমাজে সৃষ্টি রাগান্বিত মানুষ, বিচ্ছেদ হয়, অনেক ধরনের সমস্যা দাঁড়িয়ে যায়। সেক্ষেত্রে আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো আমি হয়তো সেভাবে ফুটিয়ে তুলতে পারলাম না, হ্যাঁ, আশা করি আপনারা আমার কথাগুলো একটু সেখানে বোঝার চেষ্টা করবেন যে দেখেন আপনার বয়সের মানুষ ওই জায়গায় সে দুই তিনটে জব পাল্টে ফেলছে, একই মানুষ দেখা যাচ্ছে আপনার বয়সে একটা মানুষ দেখা যাচ্ছে সে অনেক কর্মক্ষেত্র তৈরি করে ফেলেছে। তো সেক্ষেত্রে আমাদের যে কোনো একদিকে লেগে থাকতে হবে, হয় পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনা করতে গিয়ে জব পেলাম না, হয় যে কোনো একটা বিজনেস বা দেখা যাচ্ছে কৃষিকাজ, যে কোনো একটা পথ দাঁড় করে ফেলতে হবে, যেটা লাইফে সবচাইতে ভালো ফলাফল ফল দেয়। তো ধন্যবাদ, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন।